দেখো সকালবেলা উঠোন ঝাড় দিচ্ছি, আর এদিকে আমি গায়ে কিন্তু একটা চাদর মুড়িয়ে নিয়েছি। তো কি বলতো, এখন না মোটামুটি বেশ শীত পড়ে গেছে, আর দুদিন আগে কিন্তু অতটা শীত শীত লাগেনি। সকালবেলা উঠোন ঝাড় দিতে বা কোনো বাসি কাজ করতে গেলে কিন্তু গায়ে কোনো কিছু না নিলেও চলতো। আর এখন কিন্তু সন্ধ্যার মুহূর্তে, আর এদিকে দেখো সকাল সকাল একটু গায়ে কিছু না দিলে একদমই আর কি থাকা যায় না। তাই সকালবেলা দেখো গায়ে চাদরটা মুড়িয়ে নিয়ে এই যে দেখো উঠোনটা ঝাড় দিচ্ছি। নমস্কার বন্ধুরা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে এইমাত্র ব্লগটা শুরু করলাম, আর তোমাদের সবাইকে সাথে নিয়ে এই শীতের সকালে। আশা করছি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমরাও কিন্তু তোমাদের আশীর্বাদে ও মহাদেবের আশীর্বাদে মোটামুটি বেশ ভালোই আছি, কোনো রকমভাবে দিনগুলো চলে যাচ্ছে। তো দেখো সকালবেলা তো এই যে ঘুম থেকে উঠলাম, উঠে একটুখানি সামনের দিকে গিয়েছি, তো সেখান থেকে চলে আসলাম। এসে এই যে দেখো ঝাড়ুটা নিয়ে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তবে কি জানো তো, আমাদের এই যে শলার যে ঝাড়ুটা আছে সেই ঝাড়ুটা অনেকটাই ছোট হয়ে গেছে। আর এটা হলো কি বলে সুপারির ঝাড়ু। তো সুপারির ঝাড়ুটা আমার শাশুড়ি মা বানিয়েছেন। তবে কি জানো তো, এটাও কিন্তু একদমই ছোট হয়ে গেছে। আর আমাদের উঠোনটাতে দেখো একদমই কিন্তু কোনো রকম পাতা টাতা বেশি পড়ে নেই। তবে কি জানো তো, কেঁচো এত পরিমাণে মাটি খুঁড়ে রেখেছে, আর এই মাটিগুলো দেখো একদম উঠোনে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, মানে সারা উঠোনে কেঁচো মাটি খুঁড়ছে। আর তোমরা সকলেই জানো আমাদের চাষির বন্ধু হলো কেঁচো। তবে কি জানো তো, এই যে উঠোনের মাটিগুলো দেখতে পাচ্ছ, এই উঠোনের মাটিগুলো কিন্তু আমি বাইরে নিয়ে গিয়ে ফালিয়ে দিই না। তবে মায়ের মাটির প্রতি সত্যি একটু মায়া হয়। তো কেন বলো তো, মাটিটা বাড়িতে আনতে গেলেও কিন্তু লেবারের দরকার হয়, অনেক পরিশ্রমের দরকার হয়। তাই মাটিটা আর কি আমরা যেখানে নিচু জায়গা আছে বা কোনো সাইডে আর কি ঢিপ করে রেখে দিই। তো চলো এদিকে দেখো আমার হাজবেন্ড সকালবেলা উঠে প্যান্ট শার্ট পরে কোথায় জানি যাচ্ছে। তো যাই হোক, টুকিটাকি কোনো কিছু না করলে একদমই সংসার চলে না। কারণ জীবনটাই হলো সকালবেলা ঘুম থেকে উঠেই একটু অর্থের দরকার হয়। আর জীবনটাকে ভালোভাবে চলতে গেলেও অর্থের দরকার হয়। তো এমনিতেও আর কি একটু সাদামাটাভাবে চলতে গেলেও কিন্তু অর্থের দরকার হয়। সে অর্থের খোঁজে আমাদেরকে যেভাবেই হোক একটুখানি দৌড়াতেই হয়। তো যাই হোক, ও কোথায় গেল সেটা আমি জানি না, তবে রেডি হয়ে চলে গেল। আর ওর সাথে একটুখানি আমার মনমালিন্য হয়ে আছে আজকে বেশ কয়েকদিন হলো।
তো বিয়ে হবার তো আজকে আমাদের অনেকটা দিন হয়ে গেল, বলতে পারো 11 বৎসর। তো এদিকে দেখো এই যে এদেরকে ছাড়ানো হয়েছে, আর এরা কিন্তু এখানে ওখানে এটা সেটা খুঁটে খুঁটে খাচ্ছে। আর এদিকে একটা সাইডে একটা বড় বাটির মধ্যে কিন্তু আমরা ওদের জন্য ভাত বা খুদে যে কোনো কিছু আর কি সবসময়ের জন্য রেখে দিই। আর যখনই ওদের খিদে পাবে তখনই কিন্তু খেয়ে নেবে। দেখতে পাচ্ছ তো, দেখো ওই এই যে মাটা দেখতে পাচ্ছ, এর মারই কিন্তু এই মেয়ে, মানে বাচ্চা আর কি। তো যাই হোক, ওর মাই আবার ওদের উপর দেখো রাগ দেখাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে দেখবে তোমরা যে আমাদের সাধারণ মানুষদের ক্ষেত্রেও এরকম হয়। বাবা সন্তানদের উপর রেগে যায়, মায়েরা সন্তানদের উপর রেগে যায়। তো যাই হোক, ও হয়তো এরকমই করছে। তো চলো এদিকে আমি উঠোনটাও ঝাড় দিয়ে নিলাম, নিয়ে এই যে কলেপাটটাও একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো কলেপাটটা তো মাঝে মধ্যে ব্লিচিং পাউডার দিয়ে একটু ভালো করে আর কি ডলে ডলে পরিষ্কার করে নেওয়া হয়। তবে ঝাড় না দিলে না অনেকটা মাটি ঠাটি অনেক কিছু আর কি কলেপাড়ের মধ্যে থাকে, সেই জায়গাগুলো অনেকটাই পিচ্ছিল হয়ে যায়। তো সকালে উঠে উঠোন ঝাড় দিলে পরেই কিন্তু আমরা কি বলতো কলেপাটটা ঝাড় দিয়ে নিই। তারপর এমনিতেও আমরা কিন্তু যখনই বাসন মাজা ঘষা করি না কেন, অনেকে অনেক সময় সার্ফ জল, ফেনা জল পড়ে থাকে, মানে সাবান জল, সেগুলোই আর কি, যার জন্যই কিন্তু আমরা কলেপাটটা সব সময়ের জন্য আর কি ঝাঁটা দিয়ে ভালো করে আর কি ঝাড় দিয়ে নিই। কলেপাট ঝাড় দেওয়ার জন্য যে ঝাঁটাটা আমরা সবসময়ের জন্য রেখে দিয়েছি, সেই ঝাঁটাটা কিন্তু আমরা বাইরে বা অন্য কোথাও নিয়ে যাই না, ওটা কিন্তু আমরা কলেপাড়েই রেখে দিই। তো চলো এখন না ওই যে নাইটিটা যে চেঞ্জ করে নিয়েছিলাম, সেই নাইটিটা আমি ভিজিয়ে রেখেছিলাম। তো সেই নাইটিটা তো ধোয়া কাচা করে নিলাম, ওগুলো আর কি শুকোতে দিচ্ছি। আর কালকে আমি স্নান করেছিলাম, স্নান করার পর আর কি শেষ বেলায় আর কি বলতো নাইটি শুকোয়নি, তো সেগুলো আমি আমাদের এক্সট্রা একটা রুমের মধ্যে রশি টাঙা আছে, সেখানে রাখা হয়েছে। তো যাই হোক, কালকের ড্রেস আর আজকের ড্রেস মিলে আর কি আমি রৌদ্রের মধ্যে ধুয়ে শুকোতে দিলাম। তো কালকের ড্রেসগুলো তো আর কি ধোয়া হয়নি, কালকের ড্রেসগুলো তো ধোয়াই ছিল, তো সেগুলো বাইর করে আর কি রৌদ্রের মধ্যে শুকোতে দিলাম। আর এদিকে দেখো অনেকটাই বেলা হয়ে গেছে, 8:30 বেজে গেছে ঘড়িতে দেখলাম, কিন্তু আমি এখনও সকালবেলার খাওয়া দাওয়া করিনি। তো সবার চা খাওয়া হয়ে গেছে, আমি শেষে আর কি চা খেয়ে নিই। সমস্ত বাসি কাজকর্ম যা যাবতীয় থাকে সমস্ত কিছু করে তারপর শেষের দিকে আমি খেয়ে নিই। তো দেখো খাবারে নিলাম হলো একটুখানি মুড়ি, সাথে হলো মোয়া নিয়েছি একটা, আর একটুখানি চা। তো চা খাওয়া তো একটু অভ্যাসে পরিণত হয়েছে, আর বিশেষ করে সকালবেলা একটুখানি চা না খেলে পরে মনটা একটু কেমন জানি কিন্তু কিন্তু করে, তো কী জানি খাইনি, কী জানি খাইনি। তো তোমরা যারা আর কি দেখবে যে কোনো জিনিস একটা নেশায় পরিণত হয় না, সেই জিনিসটা যদি না খাওয়া হয় মনের মধ্যে কিন্তু একটু খুঁতখুঁত লাগে। তো যাই হোক বন্ধুরা, আমার ডেলি লাইফস্টাইল যেমনই হোক না কেন আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করি। সারাদিনে আমি কি কাজ করি আর কি করি না, সেখান থেকে আমি ছোট ছোট একটুখানি ভিডিও ক্যাপচার করে সেগুলোই তোমাদের সাথে তুলে ধরি। তো আশা করি আমার ব্লগে কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও। আর তোমরা যারা আমার পুরনো বন্ধু হয়ে আমার ব্লগগুলো রেগুলার দেখছো, তারা অবশ্যই আমার এভাবে পাশে থেকো আর একটা লাইক অন্ততপক্ষে করে দিও, যাতে তোমাদের একটা লাইক আমাকে মনের জোর অনেকটাই বাড়িয়ে দিতে সাহায্য করে। আর যারা নতুন বন্ধু হয়ে আমার পাশে আছো তাদের জন্য তো অনেক অনেক ধন্যবাদ। তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরাও আমাকে এভাবে সাপোর্ট করে যেও আর লাইক দিয়ে দিয়ে দিও। তোমাদের একটা লাইকে সত্যি আমাকে অনেকটা এগিয়ে, মনের জোর বাড়িয়ে দেয়, অনেকটা এগিয়ে যাওয়ার সাহায্য করে। তো নতুন নতুন ব্লগ আর সুন্দর সুন্দর ব্লগ দিতে অনেকটাই আর কি মনের জোর বাড়িয়ে দেয়। তো কালকে হাজব্যান্ড নিয়ে এসেছে হলো, কালকে না আজকে সকালবেলা নিয়ে এসেছে হলো মেয়ের জন্য টিফিন। দেখো নিয়ে এসেছে 3টা আপেল, সাথে হলো নিয়ে এসেছে হলো একটা বিস্কিট আর হলো কেক। তো মেয়েকে তো স্কুলে পাঠিয়ে দিব। তো মেয়ে সকালবেলা দেখো মোয়া আর একটুখানি দুধ খেয়ে আর টিউশনে বসে গেছে, ও টিউশনের টিচার আসছে। তো এদিকে দেখো আমি টিফিনগুলো বের করে নিলাম, যেহেতু প্লাস্টিকের প্যাকেটেই ছিল। তবে আজকে ভাবছি আপেল দেবো কি না, তবে বাচ্চাদের না মাঝে মধ্যে স্কুল থেকে বলে দেয় ফলমূল দিতে, আর এমনিতেও যে কোনো মানুষের পক্ষে ফলমূল খাওয়াটা সত্যি খুবই ভালো। তো এদিকে দেখো ভাতটা চাপিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, মাঠটাও গালিয়ে নিয়েছি। আর আজকে সকালে রান্না করব হলো দেখো সয়াবিন আলু, সাথে হলো মূলো এনেছে। আর এখন না নতুন মূলো না ভীষণই আর কি খেতেও ভালো লাগে, তবে বেগুন আনলে আরও ভালো হতো। আর মূলো দিয়ে বেগুন দিয়ে একটু ঘ্যাট করতে কিন্তু ভালো লাগে, মানে সবজিটা আর কি খেতেও ভালো লাগে। তো দেখো সয়াবিনটা আমার মেয়ে ভীষণই পছন্দ করে, তো সয়াবিনের একটুখানি ঝোল ঝোল করব। আর দুপুরবেলা তো ডাল করতেই হবে, আর ডাল এটা সেটা না করলে তো আর হবে না। দেখি দুপুরে কি করা যায়। তবে কিন্তু এই যে সকালের খাবারটা এটাই আর কি করে নিব। কালকে হাজব্যান্ড নিয়ে এসেছে হলো বাজার থেকে গুঁড়ো গুঁড়ো মাছ। তো কালকে তো রাত্রিবেলায় খাওয়া দাওয়া হয়ে গেছে, আর কালকে রাত্রিবেলায় কারেন্ট ছিল না, আর যার জন্যই তোমাদের সাথে ভিডিও ক্যাপচার করতে পারিনি। ওই যে মোমবাতির আলো দিয়ে টিপটিপ করে জ্বলছে, তাই আর কি ক্যাপচার করিনি। তো চলো সেই মাছে একটুখানি আছে, তো সকলকে দিয়ে যতটুকু থাকবে খাওয়া দাওয়া করে নিব। তো এদিকে দেখো সবজিগুলো আমি ধোয়া কাচা, সরি সবজিগুলো আমি ধুয়ে নিয়ে আসলাম, বারবার কিন্তু ধোয়া কাচা করছি। ওই যে বললাম ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে থাকলে পরে অবশ্যই ক্ষমা করে দিও। তো দেখো আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, মেয়েকে তো এসব দিয়ে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। তো এখন আমরা সবাই একটু একটু করে খেয়ে নিব। তো ওই যে কালকে নিয়ে এসেছে হাজব্যান্ড গুঁড়ো মাছ রাত্রিবেলায়, তো কারেন্ট না থাকাতে কিন্তু তোমাদের সাথে ভিডিও ক্যাপচার করতে পারিনি। তো এই দিয়ে তো সবাই একটু একটু করে খাওয়া দাওয়াটাও কমপ্লিট করে নিলাম। তো এখন না আমি চাল ঝেড়ে নিচ্ছি, কালকে একটুখানি চাল ছিল সেটাই আমি আর কি সকালবেলা বসিয়ে দিয়েছি, আর একদমই চাল নেই। তো দেখতেই পাচ্ছ একদম বয়াম ফাঁকা হয়ে গেছে।
তো এই কথাগুলো নাকি বলতে হয় না ফাঁকা, তবুও কিন্তু আমি চাল বসানোর সময় একটুখানি হলেও আমার হাঁড়িতে আমি রেখে দিই। মা লক্ষ্মীকে একদম ফাঁকা করে রাখা যায় না। তো দেখো চালটা ঝেড়ে আর কি আমি বয়ামটার মধ্যে ভরিয়ে রাখছি। যতটুকু চাল ঝাড়তে পারি ততটুকুই আর কি ঝেড়ে নিচ্ছি। যাবে হয়তো কয়েকটা দিন, তারপরে আবার নতুন করে ঝাড়তে লাগবে। তো যে কথাটা তোমাদেরকে বলছিলাম, আমার হাজবেন্ডের সাথে অশান্তির মূল কারণটা কি, আমাদের প্রত্যেকটা মানুষকে ভালোভাবে চলতে গেলে পরে একটা জিনিসের বিশেষ দরকার, সেটা হলো টাকা পয়সা বা অর্থ। তো এই জিনিসটা ছাড়া কিন্তু আমরা কেউ চলতে পারি না। একটা ভালো পজিশনে থাকতে গেলে, সাধারণভাবে একটু চলতে গেলেও কিন্তু একটু টাকা পয়সা বা অর্থ সামগ্রীর দরকার হয়। সেক্ষেত্রে যদি একজন স্ত্রীর হাজব্যান্ড সেরকম একটা রোজগারশীল মানুষ না হয়ে উঠতে পারে, তাহলে তো সেই সংসারে একটু অশান্তি থাকবেই বলো। তো যাই হোক, এই নিয়ে একটুখানি আমাদের মধ্যে অনেক ভুল বোঝাবুঝি হচ্ছে। তবে হয়তো যেদিন টাকা পয়সা ইনকাম আমাদের সংসারে হবে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এই জিনিসটা থাকবে না। তো যাই হোক বন্ধুরা, আমার দেবর নিয়ে এসেছে হলো কুচবিহারের রাসের মেলার থেকে লঙ্কার মিষ্টি, সবুজ রঙের মিষ্টি। সেটাই দেখো সবাই খেয়ে নিয়েছে, আমার জন্য রাখা হয়েছে। তো আমার মেয়ে সকালে খেয়েছে আর খায়নি, তো মেয়ের জন্য রাখা হয়েছে ফ্রিজে করে। তো দেখো মেয়ে আমাকে একটা খাইয়ে দিল আর ও খাবে। চলো আজকের মতো এখানেই রাখছি।